বিলোনিয়া হাসপাতালের স্বাস্থ্য ব্যবস্থা তলানিতে এসে ঠেকেছে। আয়ুষ্মান কার্ডের ওষুধ পাচ্ছে না রোগীরা। হাতে আয়ুষ্মান কার্ড, তারপরে অসুস্থ রোগীদের জন্য ওষুধ আনতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে আয়ুষ্মান কার্ডের সুবিধাভোগীদের। তবে এই হিমশিম খাচ্ছে বিলোনিয়া স্বাস্থ্য দপ্তর গাফিলতির কারণে, যার ফলে আয়ুষ্মান অন্তর্ভুক্ত বাইরের ওষুধের দোকান থেকে মালিকরা আয়ুষ্মান কার্ডের সুবিধাভোগীদের রোগীদের ঔষধ দিতে নারাজ। আয়ুষ্মান কার্ড প্রাপ্ত সুবিধাভোগীরা এই ঔষধ আনতে যাচ্ছে রোগীর জন্য। কখনো বলা হচ্ছে ঔষধ নেই, কখনো বা আয়ুষ্মান কার্ড দিয়ে ঔষধ দেওয়া হবে না, কখনো বা বলা হচ্ছে নগদ টাকা দিয়ে ঔষধ নিতে হবে বলে সাফভাবে এমনই অভিযোগ উঠছে। গত বৃহস্পতিবার রাতে অশোক মেডিকেল হলের বিরুদ্ধে আয়ুষ্মান কার্ড থাকা সত্ত্বেও দেওয়া হচ্ছে না রোগীর ঔষধ। এ নিয়ে ক্ষোভ দেখা দিয়েছে রোগীর আত্মীয় পরিজনদের মধ্যে। খবর পেয়ে ছুটে যায় বিলোনিয়া কর্মরত সাংবাদিকরা। সাংবাদিকদের চাপে পড়ে অবশেষে বাধ্য হয়ে আয়ুষ্মান কার্ড সুবিধাভোগী রোগীর ঔষধ দিতে। এই ব্যাপারে অশোক মেডিকেল হলের মালিককে জিজ্ঞাসা করার পর জানায়, গত 6 মাস ধরে অনেক টাকার বিল পেন্ডিং রয়েছে, এইভাবে হলে আমরা দোকান চালাবো কি করে? এই প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, আমরা হাসপাতালের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, কিন্তু এখন বিল পাইনি বলে জানান। এদিকে আয়ুষ্মান কার্ডের সুবিধাভোগী রোগীরা ঔষধ পেয়ে সাধুবাদ জানান সাংবাদিকদের। তাদের বক্তব্য, আপনারা না আসলে আমরা ঔষধ পেতাম না, রোগীরা চিকিৎসাও হতো না। বিলোনিয়া মহকুমা হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক ডাক্তার বিমল কলই তখন শীত ঘুমে কাতর। জেলা স্বাস্থ্য আধিকারিকের দাবানি খেয়ে তাড়াতাড়ি ছুটে যান বিলোনিয়া হাসপাতালে। দাবরানির ফলে সাংবাদিকদের দেখেই তেলে বেগুনে জ্বলে ওঠেন মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডাক্তার বিমল কলই। আয়ুষ্মান কার্ডের সুবিধাভোগীরা কেন ওষুধ পাচ্ছে না এ বিষয়ে জানতে চাইলে সাংবাদিকদের হেনস্থা করেন তিনি। সাংবাদিকরা যখন ডাক্তার বিমল কলইয়ের পিছু নিয়ে একের পর এক প্রশ্ন তুলতে শুরু করেছেন, প্রশ্নের উত্তর দেওয়া থেকে বাঁচতে তিনি পুরুষ বিভাগে গিয়ে দরজা বন্ধ করে দিতে চাইলেন। এই ধরনের ঘটনায় ক্ষোভ জন্মায় সাংবাদিকদের মধ্যে। প্রশ্ন উঠতে শুরু করেছে বিলোনিয়া মহকুমার স্বাস্থ্য আধিকারিক ডাক্তার বিমল কলই সাংবাদিকদের দেখলেই অ্যালার্জি ওঠে নাকি।
ভালোভাবে করতে পারি, এটা এইভাবে কোনোদের দরকার নাই তো।
না না, বিষয়টা হলো আমরা কি ডিস্টার্ব করলাম না সহযোগিতা করলাম তাদেরকে
রুগীরা ওষুধ পাচ্ছে না, কীভাবে কথা বলছেন?
হ্যাঁ, ডিস্টার্ব হচ্ছে তো।
জিজ্ঞেস করুন।
আমি দেখো, আমি ঘুম থেকে উঠে এখন আইছি।
এদিকে আসুন।
আমরা ঘুম গেছি না, আমরা বলেছে
আমরা তো ঘুম নাই, আমরা তো ঘুম নাই, আমরা ঘুমাই না, আমরা ঘুমাইতে পারেন না, আমরা ঘুমাই না।
রুগীটিরে জিজ্ঞেস করেন, রুগীটিরে জিজ্ঞেস করেন আমরা কাদের জন্য আছি এখানে।
জিজ্ঞাসা করেন
আপনাদের ওষুধের জন্য কে সাহায্য করেছে আপনাদের কাছে?
কে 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 সাহায্য করছে?
আপনারা আমাদের কাছে ফোন করেছেন, আমরা আসার পর কি বললো দোকানদার? ওষুধ নেওয়ার জন্য। আর এখন স্যার বলছেন যে আপনাদের ডিস্টার্ব করতে আসছি এখানে।
আমরা ডিস্টার্ব করতে আসছি, আমরা কি ডিস্টার্ব করতে আসছি?
আমাদের তরফ থেকে আপনারা কি কোনো রকম অসুবিধার
আমরা যে এখানে
আমরা ডিস্টার্ব করছি
সম্মুখীন হয়েছেন?
এলাম আপনাদের সাথে কথা বললাম, আমরা কোনো ধরনের ডিস্টার্ব করেছিলাম?
না, আমরা
তাহলে।
সবাই ওষুধ পাচ্ছেন আপনারা? তাহলে উনি বললেন।